আজকে আমি চলে এসেছি বন্ধুরা দীপ্তি অটোমোবাইল তমলুক। কেমন আছেন আপনারা? আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে একটা তমলুক, নন্দকুমার এবং মহিষাদলের মানে বিগেস্ট, আমাদের পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের বিগেস্ট ইলেকট্রিক স্কুটির রেজিস্টার্ড এবং নন রেজিস্টার্ড দুটোই অ্যাভেলেবল আছে।
বড় কাউন্টার।
সেই স্কুটির বিগেস্ট ডিলার অ্যান্ড ডিস্ট্রিবিউটর, সেই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের সঙ্গে প্রসেনজিৎ আজকে আছে, আর প্রসেনজিৎ সাথ দেবে। প্রসেনজিৎ মাইক আপনাদের স্বাগত জানাই পুরো টিমকে।
নিশ্চয়ই, thank you, Welcome.
আর চলুন দেরি না করে ভিডিও আজকে শুরু করি। হিউজ কালেকশন নিয়ে এসেছি একদম বাম্পার অফারের সঙ্গে। আসুন শুরু করি আজকের ভিডিওটা। তো দীপ্তি অটোমোবাইলসের ভিতরে চলে এসেছি তমলুক ব্রাঞ্চে, মানে তমলুক মেন অফিস এটা, বাকি দুটো ব্রাঞ্চ।
ব্রাঞ্চ
তো মেন অফিস তমলুক দীপ্তি অটোমোবাইলসের স্টক একের পর এক সব দেখাবো। তো প্রসেনজিৎদাকে বলবো কোথা থেকে শুরু করা যায়।
সামনে থেকে শুরু করুন নিশ্চয়ই।
সামনেই দুখানা গাড়ি আমি দেখতে পাচ্ছি, মানে কালারগুলো তো একদম কেউ বলবে কেউ বলবেই নাকি এটা ইলেকট্রিক স্কুটি,
জবরদস্ত কালার ইভি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার ampere তিনটে ভার্সন হয় আমাদের কাছে।
ব্র্যান্ড একদম।
আমরা হ্যাঁ নিশ্চয়ই ব্র্যান্ড এই মুহূর্তে। তো আমরা ইস্ট আর ওয়েস্টের মেন ডিলার ampere কোম্পানি। এটা আপনার ampere গ্র্যান্ড, যেটা পুজোয় লঞ্চ হয়েছে।
জি জি,
আশা করি প্রায় মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় দেখছে, সোশ্যাল মিডিয়ায় এই মডেলটা দেখতেও পাবেন। এটা হচ্ছে ম্যাগনাস গ্র্যান্ড ভার্সন।
আমি বলবো গাড়িটা একটু দেখা দেওয়ার জন্য।
ম্যাগনাস গ্র্যান্ড এটা আপনার পুরো অ্যাক্টিভা টাইপের লুকস আছে, ফ্যামিলি, যেটা আমরা বলি ফ্যামিলি স্কুটি। সামনে বারো ইঞ্চ বারো ইঞ্চি এবং পেছনটাও বারো ইঞ্চি হুইল, এবিএস ব্রেকিং সিস্টেম আছে। সব থেকে বড় কথা এটা আপনার ইভির ইভির মধ্যে আপনার প্রিমিয়াম মডেল, যেটা কাস্টমার দেখতে পাবে কত পার্সেন্টেজ চার্জ থাকলে।
তো প্রসেনজিৎ দা, এর বাজেট
এটা এখন আপনার প্রাইস খুবই কম আছে এই মুহূর্তে, কারণ যেটা আপনার গভর্নমেন্ট সাবসিডি বাদ দিয়ে এই মুহূর্তে এটা আপনার দাম এসে যাবে প্রায় এক লাখ আপনার আট হাজার টাকা মতো।
এক লাখ আট হাজার টাকার মধ্যে কি কি দেবেন? আর তার সঙ্গে
দেখুন গভর্নমেন্ট থেকে আপনার যেটা সাবসিডি ওটা তো বাদ পাচ্ছেন পাঁচ হাজার টাকা। গাড়ির সঙ্গে আমরা দিচ্ছি স্পেশালি গাড়ির সঙ্গে seat cover, foot mat, mirror set এবং একটা ব্র্যান্ডেড হেলমেট। এবং কাস্টমার গাড়ি যদি অবশ্যই পারচেস করে, গাড়ির জন্য স্পেশালি কিছু গিফট থাকছে।
My country my car চ্যানেলকে যে সাবস্ক্রাইব করে আসবেন, কারণ ফার্স্ট টাইম আমি দীপ্তি অটোমোবাইলসে এসছি। আর আপনাদেরকে আমি বলবো সাবস্ক্রাইব করে আসবেন, আর সাবস্ক্রাইব করে আসার জন্য একটু,
স্পেশাল, হ্যাঁ স্পেশাল ওখান যদি কেউ সাবস্ক্রাইব করে আসেন এনার চ্যানেল, ওখান থেকে কিছু আমরা ডিসকাউন্ট অবশ্যই করে দেবো, আর স্পেশালি গিফট থাকবে ওর জন্য।
কারণ প্রসেনজিৎ দা পুরো ডিলটা দেখে, দাদা আছেন, দিদি থাকেন, কিন্তু প্রসেনজিৎ দা এখানে আপনি দেখতেই পাচ্ছেন।
আমি সেলস পারসন।
এরপরে আর একটা মডেল,
এটা স্যার আপনার ampere নেক্সাস ইএক্স মডেল, যেটা আপনার বেল্ট সেগমেন্টের স্কুটি আছে। বেল্টের দ্বারা মোটরটা কন্ট্রোল হয় এবং এটা Bluetooth connected, Google Google status দেখা যায়। দ্বিতীয় নম্বর আপনার নেভিগেশন, মানে কোথায় গাড়ি আছে গুগল ম্যাপে এ করা যায়, ট্র্যাক করা যায় গাড়ি, জিপিএস মানে হ্যাঁ নিশ্চয়ই
মানে টোটাল জিপিএস কন্ট্রোল সিস্টেম, এবং সুইচগুলো দেখুন অত্যাধুনিক সুইচ, একদম
ইউনিক। এটা পাওয়ার বটম, এটা আপনার মোটর স্টার্ট, এর ইন্ডিকেটর ফাংশনটা রাইটে গেলে রাইটে অন হবে, আবার লেফটে গেলে লেফটে অন হবে। এটা আপনার অন সাইড এবং গাড়ির টপ স্পিড হচ্ছে ninety two।
Fully feature loaded, advance ফিচারের সঙ্গে চলে এসছে আপনাদের শহরে।
গাড়িটার ওয়েট আছে আপনার একশো আটত্রিশ কেজি ওয়েট আছে। এবং এটা সব থেকে বড় কথা, কোম্পানি ব্যাটারিটার উপরে টোটালি পাঁচ বছর বা seventy five thousand kilometre warranty দিচ্ছে।
তো এত সুন্দর একটা গাড়ি, আমার চ্যানেলে এত লেট ভিডিও আসার জন্য দুঃখিত। আর আমি বলবো
এর আরও কালার অ্যাভেলেবেল হয়, তো এই মুহূর্তে গোডাউনে আছে, আমরা কালার পেয়ে যাবেন, কালার নিয়ে কোনো চিন্তা নেই, অনেকগুলো কালার হয়ে যায়।
দেখাবো, সেটাও দেখাবো। তো বলুন এটার বেস্ট প্রাইস কি আসছে এখন?
এটা আপনার প্রাইস আসছে আপনার এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। ওখান থেকে আপনি গভর্নমেন্ট সাবসিডি বাদ পাচ্ছেন পাঁচ হাজার টাকা দিয়ে, অন রোড আসছে আপনার এক লাখ সাঁইত্রিশে ইনক্লুডিং একদম। ওটা আপনার পনেরো বছরের রোড ট্যাক্স থাকছে, পাঁচ বছর ইন্স্যুরেন্স, আরটিও অল কমপ্লিট।
মানে রেজিস্ট্রেশন হবে, উইদাউট রেজিস্ট্রেশন না।
কারণ আমরা যেটা জানি বা আমাদের কাছে খবর এসেছে স্যার, যে দু হাজার ছাব্বিশের আপনার ভোটের পরে প্রায় গাড়ি আপনার নাম্বারের আওতায় এসে যাবে। যেমন এই মুহূর্তে আপনার টোটোগুলো চলছে, রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, তো তো যেগুলো নন আরটিওর গাড়ি আরটিওর এতে এসে যাবে, আওতায় এসে যাবে।
হুম, তো আগে থেকেই একটা ব্র্যান্ড।
অ্যাডভান্স আপনারাও শুনে রাখুন।
এর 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 রেঞ্জটা কত আছে?
এটা আপনার ইকো মোডে আপনি মাইলেজ পাবেন, কোম্পানি যেটা ক্লেম করছে আইটিসি মোডে ওয়ান ফিফটিন, তো মোটামুটি গড় আপনি মাইলেজ পাবেন আশি থেকে একশোর কাছাকাছি।
মানে হান্ড্রেড কিলোমিটার ইজিলি।
হ্যাঁ, গড় যেটা কাস্টমার ফিডব্যাক সেটাই আমরা বলবো, কোনো বাড়ি বলবো না। কাস্টমার যেটা চালিয়ে পেয়েছে ইকো মোডে পঁচিশ থেকে তিরিশ স্পিডে চালালে আশি থেকে একশো মাইলেজ পাবেই পাবে, উইদাউট প্রিমিয়াম মডেল।
দেরি না করে চলে আসুন।
এটা এটা হচ্ছে প্রিমিয়াম মডেল। গাড়ির এখানে বুট স্পেসটা অনেকটাই আছে, দেখুন
একটু বুট স্পেসটা দেখাও।
পুরোটা ফ্যামিলি স্কুটি, মানে টপ সেগমেন্টের যেটা মডেল হয় তার থেকে বেস্ট আছে।
দেরি না করে চলে আসুন দীপ্তি অটোমোবাইলস তমলুক।
আরেকটা কথা আরেকটা কথা বলে দিচ্ছি, এই মুহূর্তে মার্কেটে অনেক ব্র্যান্ড কোম্পানির ইভি চলছে, তো সেইগুলো দেখবেন আপনি যে এক্সটেন্ডেড ওয়ারেন্টি করাতে গেলে টাকা লাগে এক্সট্রা, চার হাজার নশো নিরানব্বই টাকা পে করালে তবে আপনি এক্সটেন্ডেড ওয়ারেন্টি পাবেন। না, আমাদের কাছে এটা নয়, আপনি টোটালি আজকে গাড়ি কিনলেন, আজ থেকে আপনি এক্সটেন্ডেড ওয়ারেন্টি পেয়ে গেলেন five years or seventy five thousand kilometre. Battery আপনার লিথিয়াম ফসফেট ব্যাটারি, ব্যাটারি আপনার চেঞ্জ হবে না, আপনার after five years battery only for cell change হবে। ব্যাটারি গাড়ির লংজিভিটি বা ব্যাটারি লংজিভিটি জিজ্ঞেস করেন সাত থেকে আট বছর, কম করে বললাম।
আপনি যে প্রাইসটা বললেন one thirty seven in on road price, insurance insurance R T O all complete with guarantee, কি বলেন ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই,
হুম হ্যাঁ, অন road একদম complete, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে। এবং ব্যাটারিটা আপনার থাকছে পাঁচ বছর তো ওয়ারেন্টি, ওটা বললামই, এবং চার্জার, কন্ট্রোলার, বাকি পার্টসের মোটর, এগুলো থ্রি ইয়ার্স করে ওয়ারেন্টি থেকে যাচ্ছে।
মোটর সব ইনক্লুডেড আছে,
হ্যাঁ, এবার যদি এই পার্টসগুলো যেমন ধরুন মোটর, চার্জার, কন্ট্রোলার, এগুলো এক্সট্রা করে আপনি ওয়ারেন্টি করাতে যান তিন বছর বাদেও এক্সট্রা আরও টু ইয়ার্স, সেখানে আপনার পাঁচ বছরের জন্য ওয়ারেন্টি হয়ে যাবে। তখন ওটা আপনার date chargeable apply তিন হাজার দু হাজার নশো নিরানব্বই টাকা, ওটা আপনাকে তিন মাসের মধ্যে করাতে হবে।
chargeable apply
মানে আপনি টাইম পাচ্ছেন যে আজকেই গাড়ি কিনলেন আজকেই এক্সটেন্ডেড ওয়ারেন্টি করাতে হবে না, ওটা আপনি তিন মাস সময় পাচ্ছেন, ভেবে চিনতে করবেন, নাহলে করতে হবে না।
পরেও করাতে পারেন তিন মাসের মধ্যে। দীপ্তি অটোমোবাইলে আসবেন কোথা থেকে? আপনি তমলুক মানিকতলাতে নামুন, টোটোতে আপনি রাধামণি যাওয়ার রাস্তায় মাত্র পাঁচ মিনিটের রাস্তা, রেলওয়ে ক্রসিং পার করবেন পেয়ে যাবেন। আর রাধামণি থেকে যদি আসেন তো তমলুক রেলওয়ে ক্রসিং থেকে এক কিলোমিটার আগে রাইট সাইড পড়বে দীপ্তি অটোমোবাইল। নিচে ফোন নাম্বার রান করছে, কল করুন আর চলে আসুন, লোকেশন ট্যাগ করতে পারেন। নেক্সট গাড়ির দিকে আমরা আসবো, আসুন।
এখানে আপনি আপনাকে ampere আরো ভার্সনগুলো দেখাচ্ছি। এটাও আপনার ampere ম্যাগনাস নিও মডেল, এটাও উইথ আরটিওর গাড়ি, এটাও প্রাইস খুব নিম্ন। এটা আপনার এই মুহূর্তে দাম এসছে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা, গভর্নমেন্ট সাবসিডি পাঁচ হাজার টাকা, গভর্নমেন্ট সাবসিডি বাদ চলে যাচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে অন রোড এক লাখ পাঁচ হাজারে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, গভর্নমেন্ট থেকে সাবসিডি পাচ্ছেন পাঁচ, দিয়ে অন রোড এক লাখ পাঁচ হাজার টাকা।
ও
কোনো কাস্টমার যদি শোরুমে আসে, আমরা আপনার ভিডিও দেখে দিয়ে আসে, ওখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, শেয়ার করে
এক হাজার টাকা ডিসকাউন্ট, কিন্তু হেলমেট বাগারা সব ইনক্লুড পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবেন। হ্যাঁ, ইনক্লুডিং এক লাখ পাঁচে দিয়ে দেবো আমরা। এর আরেকটা কালার, এই একটা কালার এসে যাবে, এই একটা কালার আসবে, এই একটা কালার,
একটু কালারগুলো দেখাবার জন্য বলবো আমি।
এটাও আপনার ম্যাগনাস নিও
এগুলো সব এক পাঁচের মধ্যে একদম registration on road, ex showroom না, অন রোড সব কিছু আপনি কমপ্লিট পেয়ে যাবেন।
কমপ্লিট।
এরপরে নন আরটিও কিছু গাড়ি আমাদেরকে দেখাবেন।
নন আরটিও স্যার আমাদের কাছে এই যে নন আরটিও, এটা যেমন কাইনেটিক জিংয়ের ভার্সন, আজ থেকে আমরা তিন থেকে পাঁচ বছর ধরে বিক্রি করেছি। এটা নন আরটিওর গাড়ি, খুবই
মানে পাঁচ বছর ধরে গাড়িটা যে বিক্রি করছেন, রেসপন্স নিশ্চয়ই ভালো করছেন, তার জন্যই আপনি বিক্রি করে যাচ্ছেন, নাহলে পরে আপনি কোম্পানি চেঞ্জ করতেন।
নিশ্চয়ই ভালো। হ্যাঁ নিশ্চয়ই, এখন তো এখন তো দেখুন স্টকে আছে, অন ডিসপ্লেতে আছে।
আমি বলবো একবার স্টকটা দেখাবার জন্য।
তো আপনি প্রসেনজিৎ একটু বলুন
হ্যাঁ, কি জানতে চান বলুন।
এই গাড়ির বাজেট কি আসবে?
এবারে আপনার কাইনেটিক জিং থেকে শুরু করে ভেতরে যা আছে ডিসপ্লেতে, এগুলো স্যার সবই নন আরটিওর গাড়ি। এগুলো একদম লো প্রাইসে পেয়ে যাবেন, কারণ এইগুলো গাড়িতে আপনার নাম্বার হবে না, কোনো রেজিস্ট্রেশন হবে না, লাইসেন্সের ঝামেলা নেই। অনলি ফর হেলমেট পরে গাড়ি চালাবেন। গাড়ি আপনি যেমন মাইলেজে চাইবেন পেয়ে যাবেন আমাদের কাছে, ষাট সত্তর আশি একশো যেমন মাইলেজে। লিথিয়াম লিড গ্রাফাইন সব ব্যাটারিতেই হয়ে যাবে। বারো ইঞ্চি চাকা, দশ ইঞ্চি চাকা। হ্যাঁ, এটা স্যার কাইনেটিকের ভার্সন, এটা আপনার নন আরটিও যেহেতু গাড়ি, এতে এতেও সেম আপনার লিথিয়াম ব্যাটারি আছে। লিথিয়াম ব্যাটারি আপনি থ্রি ইয়ার্স বা তিরিশ হাজারের ওয়ারেন্টি পাচ্ছেন। বাকি আপনার মোটরে থাকছে টু ইয়ার্স ওয়ারেন্টি, চার্জারের এক বছর ওয়ারেন্টি, ঠিক আছে। তো মোটামুটি গাড়ি খুবই ভালো, আর সব ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং গাড়ি।
আচ্ছা প্রসেনজিৎ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
নিশ্চয়ই।
আপনারা তো বড় ডিস্ট্রিবিউটার প্লাস তিন তিনখানা ডিলার কাউন্টার আপনার আছে নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে আপনার, আমি বলে দিই অ্যাড্রেসটা, ওইগুলো আছে।
তো দাদা পাঁচ বছর ধরে পাঁচ আমি এটা বলতে চাইছি কি পাঁচ বছর যখন আপনার এই গাড়িটা বিক্রি করছেন তো পুরো স্পেয়ার পার্টস আপনার কাছে অ্যাভেলেবল থাকা উচিত।
হুম, নিশ্চয়ই সব সময়ের জন্য পাবেন।
একদম।
এমনকি এটাও আছে, আমরা অন্যান্য যেসব শোরুম থেকে গাড়ি কেনে ওখানে সার্ভিস পায় না, শোরুম উঠে যায় বা বন্ধ হয়ে যায় বা পার্টস থাকে না, ওইসব শোরুমের গাড়িও আমরা সার্ভিস দিই, সে যে কোনো কোম্পানির হতে পারে, দিয়ে থাকি। কারণ আমাদের একটা মানবিকতা আছে, একটা মানুষ মানুষ কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনেছে, সার্ভিস পাচ্ছে না, পার্টস পাচ্ছে না, সেসব ক্ষেত্রেও আমরা সার্ভিস পার্টস দিয়ে থাকি।
তমলুকের বুকে এবং পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের বুকে আপনাকে আমি এটাই বলবো, অনেক পুরানো, কিন্তু আমি আসতে লেট করেছি, ওর জন্য ক্ষমা প্রার্থী। আপনারা একবার আসুন, এক্সপিরিয়েন্স নিন।
ভিজিট করুন, সবাইকে welcome জানাচ্ছি। সবাই ভিজিট করুন, গাড়ি দেখুন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন, কারণ গাড়ি দেখতে শুনতে বা গাড়ি চালিয়ে ডেমো নিতে কোনো টাকা লাগে না। তারপরে আপনারা বিবেচনা করে চিন্তা ভাবনা করে অবশ্যই কিনুন। ক্যাশ অ্যাভেলেবেল হয়, ব্যাংক ফিনান্স অ্যাভেলেবেল সবই আছে আমাদের কাছে। আপনি সর্বনিম্ন ছত্রিশ হাজার থেকে গাড়ি স্টার্টিং, একদম দেড় লাখ টাকা অবধি ভেরিয়েন্ট দেখলেন পেয়ে যাবেন। এবং যেটা স্পেশালি আমরা কাস্টমার, যেহেতু অনেক পুরোনো শোরুম, আমরা কাস্টমারের বাড়ি গিয়ে সার্ভিস দিয়ে থাকি। নিশ্চয়ই আপনার এদিকে রুট আছে, আপনার একদম কন্টাই দীঘা অবধি কাস্টমারের বাড়িতে হোম সার্ভিস দিয়েছি, মন্দারমণি অবধি কাস্টমার আছে, এপাশে আপনার পশ্চিম মেদিনীপুরে আছে, আপনার খড়গপুর, মেদিনীপুর, হাওড়া, এত লং ডিস্টেন্সে আমাদের কাস্টমার আছে। এটা I Q two model, কিছুটা দেখেছেন এই মডেল একদম নতুন। তো এটা বারো ডবল ডিস্ক ব্রেকের গাড়ি, এটা ডবল রাইডের গাড়ি আছে, তো দেখতেই পাচ্ছেন একদম।
হ্যাঁ, আমি বলবো গাড়িটা একটু ঘুরিয়ে দেখাবার জন্য।
আমাদের অ্যাকচুয়ালি পার মান্থ মডেল একদম চেঞ্জ হয়। দেখুন পার মান্থ আমাদের গাড়ি চেঞ্জ হয়, মডেলগুলো আপডেট মডেল।
একদম সুপার।
ডিকি স্পেসটা দেখুন, একটা নর্মালি একটা পঁয়ষট্টি সত্তর হাজারের ডিকি স্পেস দেখুন, একটা হেলমেট ঢুকে যাবে বা পুরো এক সপ্তাহের বাজেট ঢুকে যাবে
বা যদি ঘুরতে যান কোথাও তো আপনি পুরো সুটকেসের দরকার নেই।
নিশ্চয়ই। না, এটাই চলে যাবে একদিনের ট্যুরে, ঠিক আছে গাড়ি।
হ্যাঁ একদম। তো এটা একটু বলুন।
এর ডিটেলস এর ডিটেলস আর এলইডি এটা লাইট আছে সামনে, হেডলাইট আপডেট একদম।
একদম খুব সুন্দর। এখানে এখানে দেখিয়ে দাও।
হ্যাঁ, ওটা এলইডি হেডলাইট আছে সামনে, ফ্রন্ট আপনার বারো ইঞ্চি হুইল এবং উইথ ডিস্ক ব্রেক। পেছনটাও আপনার রেয়ার সাইজ দেখছেন, বারো inch wheel with disc brake with sensor. এই গাড়িতে লাগবে না কোনো নাম্বার, না কোনো রেজিস্ট্রেশন,
এই কালারটা বলবো একটু দেখাতে, হোয়াইট কালারও অ্যাভেলেবল আছে। এখন প্রেজেন্টে তিনখানা কালার অ্যাভেলেবল আছে।
সব কালারই পেয়ে যাবেন।
পাবেন কোথায়? দীপ্তি অটোমোবাইলস তমলুক।
নিত্য নতুন মডেল এবং কোয়ালিটিফুল গাড়ি পাবেন। দ্বিতীয় নম্বর সার্ভিসটা, মানুষ ভাবে স্যার যে ইলেকট্রিক গাড়ি কিনলেও শোরুম উঠে যাবে, বন্ধ হয়ে যাবে। আমরা প্রায় এই সাত বছর শোরুমের বয়স পা দিলাম, আমরা দশ দশ হাজারের উপরে গাড়ি সেল করেছি।
সাত বছরে পা দিলেন
এই মুহূর্তে রাস্তায় যত ইলেকট্রিক গাড়ি চলছে
আপনি, সবাই পিছনে বোর্ড দেখতে পাবেন দীপ্তি অটোমোবাইলস।
দীপ্তি অটোমোবাইলসের, কারণ আমরা কাস্টমারকে শুধু গাড়ি সেল করি না, সার্ভিসটাও ঠিকঠাক দিই।
তো
হ্যাঁ, ওয়েট
প্রসেনজিৎ বলবো এটা কি বাজেট আসবে?
এটা আপনার লিড অ্যাসিডে যেটা গ্রাফাইন ব্যাটারি বলি আমরা, এক বছর গ্যারান্টি বা দশ হাজার কিলোমিটার চলে, ওটা ব্যাটারি দিয়ে আপনার গাড়ির প্রাইস আসবে স্যার মাত্র আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি।
কারণ হ্যাঁ,
আর যদি আমি লিথিয়াম আয়ন দিয়ে নেই
তখন কিছুটা গাড়ির প্রাইস বেড়ে যাবে, তখন আপনার সেভেন্টি ফাইভ এইটির মধ্যে এসে যাবে। কারণ লিথিয়াম ব্যাটারি এখন মার্কেটে শুনেছি রিপোর্ট এসেছে খুব কম দামে লিথিয়াম ব্যাটারি গাড়ি পাওয়া যাচ্ছে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা। ওই সব ধরনের ব্যাটারি আমরা রাখি না।
দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা লিথিয়াম ব্যাটারি কি করে আসতে পারে?
এটাই হচ্ছে কথা। আমাদের কাছে অনেক রিপোর্ট এসেছে, কাস্টমার এসে বলছে যে আপনার লিথিয়াম ব্যাটারিতে গাড়ি পাওয়া যাবে? আমি আমরা বলি না স্যার, কারণ একটা লিথিয়াম ব্যাটারি নর্মালি দামি হয় শুধু ব্যাটারিটাই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, তো গাড়ি নিয়ে সেখানে কি করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাবে?
একদম
আমাদের কাছে ওটা পাবেন না, ফেক।
ওটা ফেক ফেক ফেক।
যাই হোক, তো ওরকম ধরনের গাড়ি যদি কোনো কাস্টমার কিনে থাকে ঠকে যাবে,
স্ক্যাম থেকে বাঁচুন, স্ক্যাম থেকে বাঁচুন, সার্টিফাইড ডিলারের কাছে আসুন, সার্ভিস দেখুন, গাড়ি কিনুন। কারণ আজকের ডেটে সব থেকে বড় জিনিস হচ্ছে স্ক্যাম। তো সবসময়
কম দামে কখনো ভালো পাবেন না, এটা ভালোভাবে মাথায় রাখবেন। কারণ এক piece lithium battery set totally সেটের দাম আছে ভালো কন্ডিশন, যেটা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজারের মধ্যে ব্র্যান্ডেড।
ব্র্যান্ডেড।
তো আমাদের কাছে এই গাড়িটাই আপনি লিথিয়ামে পেয়ে যাবেন প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, কারণ ব্যাটারিটা তো একটা কস্ট আছে, কি করে দেবো আপনাকে ষাট, হ্যাঁ ষাট হাজার টাকায় পঁয়ষট্টি টাকা হবে আপনার গ্রাফাইন ব্যাটারিতে, যেটা আপনি এক বছর গ্যারান্টি পাবেন, ব্যাটারিটা চলবে দেড় থেকে দু বছর অনলি।
আসুন দীপ্তি অটোমোবাইলে, আপনাদের সেবায় সবাই এখানে রেডি আছে। প্রসেনজিৎ দা আছে, আরও সব আছে, ম্যাম আছে, দাদা আছে। আমি বলবো একবার আমাদের যে স্টকটা আছে, আর এখানে আমি একটু উপরের দিকে দেখাতে বলবো, দেখুন
এইগুলো সব চার্জার আছে বিভিন্ন ampere, এগুলো মাত্র
স্টকটা দেখুন, হিউজ স্টক, শুধু গাড়ি স্পেয়ার পার্টসেরও এখানে অ্যাভেলেবল আছে। এবং
দেখুন, আমরা যে ampere বিক্রি করি, ampere থেকে আমরা কোম্পানি থেকে বোর্ড মুখে বলবো না যে পাঁচ বছর বা seventy five thousand kilometre, company বলছে একশো পঁয়ষট্টি বছরের কোম্পানি, ইভি সতেরো বছর ইভি এক্সপিরিয়েন্স আছে। দেখুন সেভেন্টিন ইয়ার্স ইভি এক্সপিরিয়েন্স, পাঁচ বছর বা পঁচাত্তর হাজার। সামনে আপনি যেটা দেখলেন ampere মডেল ভার্সনগুলো কোম্পানি বলেছে, বা আপনি গুগলেও দেখতে পাবেন। আমি মুখের কথা, কেন আমি সেলস পার্সন, আমার মুখের কথা গাড়ি শুনে নিতে হবে না, আপনি আগে যাচাই করুন।
আসুন দীপ্তি অটোমোবাইলস। ভিডিও লাস্টে প্রসেনজিৎ বললাম ওয়ার্কশপটা দেখাও।
এই দেখুন, হ্যাঁ এটা আমাদের ওয়ার্কশপ।
এখন পর্যন্ত আমি ওয়ার্কশপ তো মানে কারোর কোনো ব্যাটারি গাড়ির যে শোরুম আছে তারা দেখায়নি, কারণ তাদের নেই, তো দেখাবে কি করে?
আচ্ছা দেখুন, এইগুলো আমাদের যেগুলো নর্মালি আফটার সেল সার্ভিস তো দিতেই হবে কাস্টমারকে।
এইভাবে সার্ভিস মানে পুরো একদম,
হ্যাঁ, এটা হচ্ছে পেডলি, পুরো গাড়ি ন্যাকেট করে এইভাবে সার্ভিস করানো হয়।
আমি বলবো একটু দেখাও ভাই।
যে গাড়ি অনলি ওয়াশ করে আমরা ছেড়ে দিই এরকম নয়, গাড়ি কোথায় কি প্রবলেম, এই দেখুন ওয়ারিং, ওয়ারিং খুলে এগুলো চেক হচ্ছে, ব্যাটারি পর্যন্ত খোলা হয়ে আছে দেখতে দেখুন। পুরো গাড়ি ন্যাকেট করে কাজ হবে, যেখানে যা প্রবলেম সারানো হবে, ওয়াশিং হবে, গাড়ি ক্লিন করে প্রবলেম সলভ করে তবেই কাস্টমারকে আমরা গাড়ি ছাড়বো। হ্যাঁ, তার জন্য আমরা কাস্টমারের সময় চেয়ে নিই চার থেকে পাঁচ ঘন্টা, আধ ঘন্টা এক ঘন্টায় কাজ ভালো কাজ কখনোই হয় না।
না না না,
এই দেখুন গাড়ি ওয়াশিং চলছে, র্যাম্পে আমাদের টোটালি অ্যাক্সেসরিজ বা পার্টস সবসময়ের জন্য পাবেন। এই দেখুন গাড়ি, এটা হাফ কাজ চলছে, এখনো কিছুটা বাকি আছে। দেখুন এগুলো ফ্রি সার্ভিসের গাড়ি, ফ্রি সার্ভিসে এসছে। ফ্রি সার্ভিসে যে আমাদের কাছে গাড়ি আসবে, আমরা সময় নিয়ে যত্ন সহকারে কাজ করি।
মানে যে কাজটাই হবে একদম মনের মতো কাজ করে দেওয়া হবে।
হ্যাঁ, কাস্টমার কাস্টমারকে বিরক্তি হলে হবে না, সার্ভিসে এলে একটু ওয়েট করতে হবে, কারণ একটা কাজ করতে।
কাস্টমার এখানে ভরসা করে আসে, বিশ্বাস করে আসে, সেই বিশ্বাসটা সবসময় বজায় রাখা হবে। আমি আপনাদেরকে বলবো একবার দীপ্তি অটোমোবাইলসে ভিজিট করুন আর সার্ভিসটা দেখুন, প্রাইস দেখুন, কোয়ালিটি দেখুন। Thank you viewers.
ধন্যবাদ।